সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের ইলিশ মাছের দামগুলো জানাবো। এই আবদুল্লাপুর বিশাল একটি মাছের বাজার। এই বাজারে পাইকারি এবং খুচরা সব ধরনের মাছ বিক্রি হয়। আমি আজকে ইলিশ মাছের দামগুলো আপনাদের জানাবো, আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আবদুল্লাপুর মাছের পাইকারি এবং খুচরা বাজার। এই যে দেখুন ইলিশ মাছ, এই শীতে ইলিশ মাছের দামগুলো কেমন এবং একটু জানার চেষ্টা করি ভাইয়ের কাছে।
চারশো পঞ্চাশ একদম চারশো পঞ্চাশ।
এই যে এগুলো বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চাঁদপুর অরিজিনাল চাঁদপুর,
হ্যাঁ, এই মাছগুলো চারশো পঞ্চাশ টাকা কেজি। চাঁদপুরের মাছ চারটাতে এক কেজি হবে। হুম,
একদম চারশো পঞ্চাশ, কোনো দাম নেই, একই দাম,
এটাও চারশো পঞ্চাশ। আর এটা ভাই, এটা সাতশো টাকা।
একদম সাতশো।
তিনটাতে এক কেজি হবে, সাতশো টাকা। হুম,
চাঁদপুরের মতো।
দর্শক দেখাই এই যে কত বড় বড় ইলিশ মাছ।
ওই ছোটটা বাদ দেন, কতগুলো দেয় এক কেজি?
দেখাই, প্রচুর পরিমাণে মাছ আছে এই শীতে। আসলে মাছের দামগুলো কেমন একটু জানার চেষ্টা করি।
আপনার দাম এটা সাতশো পঞ্চাশ,
হুজুর, এগুলো কেমন দামে যাচ্ছে আজকে ভাই?
তেরোশো বিয়াল্লিশ টাকা দেন।
হ্যাঁ, বাইশশো টাকা কেজি না? দেড় কেজি হবে না এগুলা হুজুর? দেড় কেজি হবে না? দেড় কেজি ওজন হবে, বাইশশো টাকা। আর হুজুর এইগুলো কত ছোটগুলো একটু?
এক হাজার সাতাশি।
হ্যাঁ, এগারোশো, সাতশো পঞ্চাশ।
পুরাপুরি এক হাজার দেন। কত? সাতশো তো এক হাজার, এক কেজি বেশি নাকি?
এগুলো সাতশো পঞ্চাশ, দুটাতে এক কেজি হবে। আর আমি কিছু দাম জানি। আর হুজুর এইগুলা কত? ষোলোশো টাকা। মোটামুটি এক কেজি নয়শো গ্রাম ওজন হবে, ষোলোশো টাকা। খুবই সুন্দর মাছের কোয়ালিটিগুলো। ভাই এগুলো কত যাচ্ছে? এগুলো দেড় কেজি সাইজের দুই হাজার টাকা কেজি। দেড় কেজি সাইজের দুই হাজার টাকা কেজি। এই যে মোটামুটি প্রচুর বেচাকেনা হচ্ছে মাছ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এই যে বিশাল একটা মাছ রাখছেন দেখছি, এই যে কাতলা মাছ,
কাতল মাছটা হলো নয় থেকে দশ কেজি।
দশ কেজি হবে না? আচ্ছা, দশ কেজি ওজন হবে এই যে কাতল মাছটা। এটা কি ইয়া সামুদ্রিক না নদীর?
বার্মিস
বার্মিজ না? এগুলো সব পুকুরে চাষ হয়,
বার্মিস মাছ মানে আমগো দেশের চাষের মাছের চেয়ে অনেক ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা কেজি যায়?
এই দশ কেজি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
টনা আছে আড়াইশো টাকা।
এগুলো আড়াইশো টাকা,
সামুদ্রিক বড় ফুট পোয়া আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা না?
বাইশা মাছ আছে তিনশো টাকা।
তিনশো টাকা।
নদীর পোয়া আছে বরিশালের দুশো বিশ।
এটা কি মাছ?
পোয়া
পোয়া না? দুশো টাকা কেজি। আচ্ছা, একটু ইলিশ মাছ দেখাই মেনলি, এই যে দেখাই ইলিশ মাছ। এগুলো কত? এই দেখাই,
ইলিশ মাছ হলো এটি এক কেজি দুইশো তিনশো গ্রাম, এটি হলো পনেরোশো।
এক কেজি দুশো দুশো গ্রাম পনেরোশো টাকা। আচ্ছা,
ছয়শো পঞ্চাশ, দুটা তিনটে কেজি।
ছয়শো পঞ্চাশ না? ছয়শো পঞ্চাশ।
এটা আছে তাই হইলো চারশো পঞ্চাশ, চারটা কেজি হইব।
হ্যাঁ, চারশো পঞ্চাশ,
এটা একটা বড় আছে, এটা আছে তাই নয়শো ষাট, নয়শো পঞ্চাশ, নয়শো ষাট, সাতশো গ্রাম, আটশো গ্রাম।
নয়শো ষাট টাকা না? নয়শো ষাট।
হ্যাঁ, এটা পাঙ্গাস আছে। পদ্মার পাঙ্গাসটা নিলে আড়াইশো কি তিনশো করলেও দিয়ে দেবো, বাজার খুব খারাপ, তিনশো করে দিয়ে দেবো পদ্মার পাঙ্গাস।
এটা কত? এটা পদ্মার মাছ না? তিনশো টাকা।
আমার নাম মোহাম্মদ সোহাগ মিয়া, আবদুল্লাহপুর। আপনারা চলে আসবেন, পাইকারি দামে পাবেন।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, এখানে আসলে মোটামুটি পাইকারি রেটে পাবেন এই মাছগুলো।
আল্লাহ ভরসা।
হুম, খুবই সুন্দর মাছগুলো, সব ইলিশ মাছের বাজার। আমি দেখাই, এই যে ভাইরা আছে, এরা কন্টিনিউ এই বাজারে স্থায়ীভাবে বেচাকেনা করে এই ইলিশ মাছগুলো, এবং রেটও অনেক সুলভ মূল্যে বিক্রি হয় এই ইলিশ মাছগুলো। এখানে সাধারণত ভালো কোয়ালিটি, যেমন চাঁদপুর বরিশালের মাছগুলো পাওয়া যায়। ভাই, এই এই মাছগুলো কত টাকা যাচ্ছে আজকে?
এক হাজার।
এক হাজার টাকা, তাই না? এটা দুইটাতে এক কেজি হবে নাকি? আচ্ছা, আর এটা এটা
এটা ষোলোশো,
ষোলোশো টাকা। এটা এটা তো মোটামুটি আটশো নয়শো গ্রাম ওজন হবে।
আটশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এটা তিনটাতে এক কেজি হবে নাকি? ছয়শো টাকা কেজি, তিনটাতে এক কেজি হবে। হুম, আর এটা এটা
এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি, সাড়ে চারশো টাকা কেজি বিক্রি হবে।
সাড়ে চারশো টাকা চালাবো
মোটামুটি চারটাতে এক কেজি, পাঁচটাতে এক কেজি হবে না?
পাঁচটা।
হুম, দেখাই একটু, যারা দর্শক অনেক দূর দূরান্ত থেকে আসে আপনাদের কাছে মাছ কেনার জন্য, তো একটু বলেন আপনারা কি রেটে দিতে পারেন বা সুলভ মূল্যে কি ধরেন কি একটু বিস্তারিত।
আমাদের এখানে ঢাকা শহরের ভিতরে সবচেয়ে পঞ্চাশ টাকা হলেও কম পাইবেন, সবচেয়ে রেট কম, জিনিসও ভালো, ভালো জিনিসই বেশি। আপনার রাত্রে সকাল ছয়টা থেকে শুরু করে রাত্রে এগারো পর্যন্ত মাছ দিচ্ছে অল টাইম।
All time. আচ্ছা,
বছরে তিনশো পঁয়ষট্টি দিন আমাদের পাইবেন।
অ্যাড্রেসটা একটু বলেন।
আবদুল্লাহপুর টঙ্গী তুরাগ নদীর তীরে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, মেনলি আমি আজকে ইলিশ মাছের বাজারগুলো একটু জানার চেষ্টা করব।
এখন সাড়ে দশটা বাজে, মাছ বেচা কেনা অনেকটাই কমে গেছে। এখন আস্তে আস্তে দোকান এগুলো এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত চলে এইসব দোকানগুলো মাছের। হুম, তারপর আমি একটু জানি, একটু বেচা কেনা হয়ে গেছে সকালে বেচা কেনা। এই যে ভাই টাকা পয়সা গুনতেছে। ভাই এই এই ইলিশগুলো কত টাকা ধরে যাচ্ছে ভাই আজকে? এই ইলিশগুলো
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। সবগুলো কি বরিশালের না? বরিশালে বারোশো পঞ্চাশ। এই যে দেখুন, মোটামুটি দুইটাতে প্রায় দেড় কেজি ওজন হবে, এক কেজি চারশো এমন। আর এগুলো ছোটো সাইজগুলো কত যাচ্ছে?
সাতশো টাকা কেজি,
সাতশো টাকা কেজি না? সাতশো টাকা কেজি, তিনটাতে এক কেজি হবে। আর এটা কত?
একদম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। এটা একটু দাম বেশি হওয়ার কারণ কি?
একটু বড় সাইজ, আটশো গ্রাম সাইজ,
আটশো গ্রাম না, এই জন্য চোদ্দোশো টাকা। আর আপনার এই পাশেরটা কি? এটা কি
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ? এটা আবার দাম কম হওয়ার কারণ কি এত?
এটা এর থেকে ছোট, চারশো গ্রাম সাইজ।
চারশো গ্রাম সাইজ। আচ্ছা আচ্ছা, মোটামুটি ইলিশ মাছের দামটা অনেকটাই কম আছে। হুম, সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের ঘুরে ঘুরে এই আবদুল্লাপুরের ইলিশ মাছের দামগুলো একটু জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।